আমরা যদি চাই যে বাংলাদেশের মাটিতে দিন প্রতিষ্ঠা করতে তাহলে শুধুমাত্র পুরুষদের ভূমিকা যথেষ্ট না কশ্চিন কালেও যথেষ্ট না কারণ প্রত্যেকটা পুরুষই কোনো না কোনো মায়ের সন্তান কোনো স্ত্রীর স্বামী কোনো বোনের ভাই অথবা কোনো মেয়ের বাবা তাহলে যদি শুধু পুরুষ পুরুষবাচক শব্দে আমরা সমাজ সংস্কার করতে যাই আমরা ব্যর্থ হব দুঃখের সাথে বলতে হচ্ছে এটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের আত্মসমালোচনার দরকার আছে আমরা পুরুষদের মধ্যে যে পরিমাণ মেহনত করেছি করছি এবং করার পরিকল্পনা করছি তার ফিফটি পার্সেন্ট আমরা মেয়েদেরকে নিয়ে ফিকির করছি না যে কোনো দিনই মন যদি হেদায় প্রাপ্ত হন আল্লাহর পক্ষ থেকে তারপরে সে যে পড়াশোনা করবে এই পড়াশোনা করার মতো উপযুক্ত প্রতিষ্ঠানও আমরা তাদেরকে দিতে পারি না নিরাপত্তা পর্দা এবং সহজলভ্যতা যে সহজেই সে জ্ঞান শিখবে নিরাপত্তার সাথে পর্দার সাথে বাসার কাছাকাছি মাহারামকে সাথে নিয়ে এমন পরিবেশ কিন্তু হাজারে একটা মেয়ে পাচ্ছে বলে আমার মনে হয় না তো এই অবস্থা চলতে থাকলে আমরা ইসমাইল আলী হাসলামদেরকে জন্ম দিতে পারবো না যদি প্রত্যেকটা পরিবারের কর্তা ইব্রাহিম না হন এবং মায়েরা হাজরা আলী হাসালাম এবং সারা আলী হাসলামের মতো না হন তাহলে তো ইসমাইল প্রজন্ম আমরা জন্ম দিতে পারবো না সেক্ষেত্রে আমরা আল্লাহাকে জমিনে দিন প্রতিষ্ঠা করতে পারবো না পৃথিবীতে আমাদের কাজটা কি আসলে বল এই পৃথিবীতে আমাদের কাজটা কি এক নাম্বার হচ্ছে আল্লাপকে চিনতে শেখা আল্লাপের সামনে আত্মসমর্পণ করা তার নবীর সুন্নত চলা হালাল খাওয়া একটা আদর্শ পরিবার গঠন করা সন্তানদেরকে মানুষ করা দিনের দাওয়াতের কাজ করা এবং দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার চেষ্টা করা এছাড়া কি আমাদের কোনো কাজ আছে পৃথিবীতে বাকি যে কাজগুলো সেগুলো আনুষঙ্গিক এবং সেগুলো সেগুলো এবার হিসেবে গণ্য হবে যদি আল্লাহর জন্য হয় এবং রাসুলের তরিকায় হয় যেমন কেউ যদি ঘুমায় ঘুমানোর কাজটাও তো এবার সেটা রাসুলের তরিকা হয় সিম্পল খাওয়া দাওয়া করা আমরা আমাদের চাহিদাই খাই কিন্তু হিসেবে গণ্য হবে যদি খাওয়ার সুন্দরটা আমরা ঠিক মতো আদায় করতে পারি তাহলে প্রতিটা কাজই শুননা এবং ইবাদত হবে যদি আমরা সেটা তরিকা ঠিক রাখি মূল কাজগুলো কি মূল কাজগুলো হচ্ছে যে আবার বলতেছি মূল কাজগুলো হচ্ছে এক এই পৃথিবীতে আল্লাহকে চেনা আল্লাহকে চিনতে শেখা দুই আল্লাহ রবুল আলমিনের সামনে শক্তহীন আত্মসমর্পণ সত্য সাপেক্ষে না একদম নিঃশক্ত আত্মসমর্পণ তিন আল্লাহ পাকের সমস্ত হুকুম আফকান মেনে চলা চার রসুলের আদর্শ প্রত্যেকটা কাজে বাস্তবায়ন করা সুন্নদের উপর থাকা পাঁচ হাবাল খাওয়া ছয় আদর্শ পরিবার গড়ে তোলা সাত সন্তান প্রতিপন্ন আট সব কাজে আদেশ নয় অসৎ কাজে নিষেধ দশ আল্লাহ এই জমিনের মধ্যে দিনটাকে প্রতিষ্ঠার চেষ্টা করা যার যা সামর্থ্য আছে তাই দিয়ে কেউ যান দিয়ে করবে কেউ মাল দিয়ে করবে কেউ কথা দিয়ে করবে কেউ লিখনে দিয়ে করবে কেউ প্রয়োজনে আল্লাহ করবে হবে যার যেটা স্রোত সেভাবে করবে এছাড়া কি দুনিয়াতে আমাদের কোনো কাজ আছে এই কাজগুলোর মধ্যে এই কাজগুলোকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে দুনিয়াতেও সফল হবো আল্লাহ পরকাল যাব যাবো এই তো এই কাজগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি দুনিয়াতেও সফল হব ইনশাল্লাহ এবং তো এই গন্তব্য হাসিল করার জন্য যে কাজটা সবার আগে দরকার এতক্ষণ যেগুলো বললাম এই গন্তব্যটা হাসিল করার জন্য সবার আগে যে কাজটা দরকার সেটা হচ্ছে এক সেটা হচ্ছে শরীয়তের একটা ন্যূনতম জ্ঞান অর্জন করা শরীয়তের ন্যূনতম একটা জ্ঞান অর্জন করা শরীয়তের ন্যূনতম জ্ঞান বলতে আমি কি মিন করছি কি বোঝাচ্ছি আমি বোঝাচ্ছি কমপক্ষে আপনাকে বিশুদ্ধ করে কুরআ তেলাওয়াত করা শিখতে হবে এক নম্বর এর সাথে আপনাকে আরবি ভাষা কিছুটা হলেও শিখতে হবে যাতে আপনি কোরআনটা বুঝতে পারেন তিন নাম্বার হচ্ছে হাদিস হাদিস শাস্ত্র পড়ার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে মানে হাদিস পড়াশোনা করতে হবে চার নম্বর নবী ওয়াসাল্লামের পবিত্র সিরাত অর্থাৎ জীবনী এটা আপনাকে পড়তে হবে মনে থাকবে তো লিখে নেন পাঁচ নাম্বার হচ্ছে এক নম্বর কি বলেছিলাম বিশুদ্ধ কোরআন তারপরে বলেছি আরবি ভাষা শিক্ষা করা তারপরে বলেছি হাদিস পাঠ বলেছি সিরাত পাঠ পাঁচ নম্বর হচ্ছে বিশুদ্ধ বিশুদ্ধ করা করা অনেক অনেক আছে আর আমরা পরে আলোচনা করব ইনশাআল্লাহ ছয় নম্বর হচ্ছে আপনার ইসলামের ইতিহাস পড়াশোনা করতে হবে ইসলামের ইতিহাসটা পড়াশোনা করতে হবে সাত নম্বর হচ্ছে ইসলামিক অর্থনীতি পড়াশোনা করতে হবে ইসলামী অর্থনীতির জ্ঞান রাখতে হবে আট নাম্বার ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে সন্তান প্রতিপালন কিভাবে করতে করতে হয় ইসলামিক প্যারেন্টিং এর জ্ঞান অর্জন হবে দশ নাম্বার হচ্ছে যে জ্ঞান অর্জন করা মানে হচ্ছে তুলনামূলক যে মাসলা মশাইল গুলো না জানলে আমরা আগুন করতে পারবো না এই মাসলা মশাইল গুলো জেনে নেওয়া যেটাকে আমরা বলি যে ফর্জে আইনের জ্ঞান ফর্জে আইনের জ্ঞান তাদের এখানেও দশটা পয়েন্ট বের হয়ে আসলো তাই না তাহলে আমার সাথে রিপিট করেন প্রথমে বলেছি ইল মার্জুমের ক্ষেত্রে আপনাকে কোরআনের আগে কোরআন দিয়ে শুরু করতে হবে মানে কোরআন যিনি তেলাওয়াত করতে পারেন না তিনি হতভাগা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন না আমি মনে করি না এই পৃথিবীতে তার চেয়ে হতভাখা কেউ আছে আমি মনে করি না মানে কোরআনের সাথেই সম্পর্ক নাই মানে আল্লাহর কিতাবই সে তেলাওয়াত করতে পারে না তো সে এই পৃথিবীর সম্পদ নয় বরং বোঝা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর কিতাব শেখার তৌফিক দান করেন একটা এক নাম্বার এখান থেকে শুরু হবে পড়াশোনা আগে একটা আদনান ভাই বই নিয়ে নিলাম আগে একটা অমুক স্করাটা বই নিয়ে নিলাম আগে একটা তমুক স্করাটা বই নিয়ে নিলাম এভাবে পড়াশোনা শুরু করতে হয় না পড়াশোনা শুরুতেই হবে আপনার কোরআন থেকে সব বন্ধু আগে কোরআন তেল থেকে শুরু করতে তারপরে আপনি আর্মি ভাষায় আসবেন হাদিস পড়বেন সিরাত পড়বেন ইতিহাস পড়বেন অর্থনীতি পড়বেন আস্তে আস্তে পড়বেন এভাবে ফিখের জ্ঞান আকিদার জ্ঞান সন্তান প্রতিপালন ইসলামিক আহ এই জীবন ব্যবস্থা বা পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞানগুলো অর্জন করা তো ইনশাআল্লাহ আমরা এই জ্ঞানগুলো অর্জনের চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাল্লাহ এখন কঠিন প্রশ্ন হচ্ছে এখন আমি তো বললাম একটা তাত্ত্বিক কথা বললাম এখন আপনি আপনিও জানেন আমিও জানি এটা আপনি এখন কিভাবে করবেন কিভাবে করবেন সম্ভব কিনা আপনার পক্ষে কারণ এখানে অনেকেই বেশিরভাগই হয়তো বা জেনারেল ব্যাকগ্রাউন্ড এর মানুষ যারা অনার্সে পড়েছেন মাস্টার্স পড়েছেন বা এখন ফ্যামিলি লাইফে আছেন কেউ কখনোই মাদ্রাসার দ্বারেও যেতে পারেন নাই এখন যদি আপনি এগুলো শুরু করতে চান তাহলে আপনার সামনে অপশন কি আসলে আপনি কি আবার শুরু থেকে মাদ্রাসা ভর্তি হতে পারবেন উত্তর হচ্ছে না তাহলে সেকেন্ড অপশন হচ্ছে মাদ্রাসা ভিত্তিক যদি শর্ট কোর্স চালু করা হয় সেই শর্ট কোর্স গুলো আপনাকে করতে হবে এছাড়া তো কোনো অপশন নাই তিন নাম্বার আরো প্রশ্ন আসবে এটা কি আপনি অফলাইনে সব জায়গায় মুভ করে করে করতে পারবেন উত্তর হচ্ছে না যদি আপনার অফলাইনে আপনার সামনে কোনো সুযোগ থাকে তাহলে তো ভালো যে আপনার বাসার পাশে একটা মাদ্রাসা আছে বা আপনার এলাকাতে একটা সুন্দর মাদ্রাসা আছে এটা থাকলে তো আলহামদুলিল্লাহ এবং ভালো আমরা চাই সেটাই হোক কিন্তু সবার ক্ষেত্রে এটা পসিবল হয়ে ওঠে না এই কারণে অনলাইনে কোর্স দিকেও একটু ফোকাস করতে হবে ঘরে বসে পর্দার সাথে আপনি কোর্স গুলো করতে পারেন চার নম্বর পয়েন্ট হচ্ছে এই কোর্স গুলো করলে আবার সব শেখা যায় না কারণ অনলাইনের কোর্স গুলো তো আপেক্ষিক এগুলো সব সামনাসামনি বসে তো পড়ানো হয় না এই কারণে ইফেক্টটা আসে না এই যে সামনে বসে লেকচার দিচ্ছে এটার এটার যে ইম্প্যাক্ট এটা অনলাইন লেকচার শোয়ার ইম্প্যাক্টটা সেম না কখনো এই জন্য আমরা সবসময় বলি যে ওস্তাদদের সামনে গিয়ে দার্স নেওয়া আর কি এই সুযোগটা তো সবাই সবাই পাচ্ছেন না এই জন্য আমরা আপনাদের আপনাদের প্রতি আহ্বান করব এবং আমরাও উদ্যোগ নেওয়ার চেষ্টা করবো যাতে প্রত্যেকটা বিভাগীয় বিভাগেও শহরে মেয়েদের জন্য একটা একটা স্বনামধন্য একটা আদর্শ প্রতিষ্ঠা করা যায় যেখানে এসে সপ্তাহে দুই দিন তিন দিন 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 শিখবেন এতে ইনশাল্লাহ এক বছর অনলাইনে পড়ার চাইতে বেশি ফায়দা হবে যান কিন্তু এই কাজটা আমার একার পক্ষে করা সম্ভব না আপনার একার পক্ষে করা সম্ভব না উনি বললাম এটা নিয়ে আবার ঝগড়া করতে পারে আমাদের উস্তাহার একা পক্ষে করা সম্ভব না আমাদের প্রিয় অস্তাচার একার পক্ষে করা সম্ভব না ঠিক আছে এটা আমাদের সবাইকেই হাত লাগাতে হবে আমার কাছে এত অর্থ সম্পদ নাই আমার কাছে কোনো জায়গা জমিও নাই থাকলে আমরা আল্লাহর দিয়ে দিতাম যাদের কাছে আছে তারা এগিয়ে আসে প্রতিষ্ঠান গড়ে প্রত্যেকটা এলাকা একটা করে মেয়েদের মার্কাস গড়ে তোলেন টিচারদেরকে আমরা ট্রেন করে দিবাহ সিলেবাস আমরা দিয়ে দিবেন চল্লাহ মর্লিমা আমরা পাঠাবো চল্লাহ একটা এলাকার বন্ধুরকে যেন বাইরে যেতে না হয় সে এলাকার মধ্যেই তারা একশো জন পঞ্চাশ জন বসে বসে দিন শিখবে সম্ভব না এটা করা অনেক আগেই সম্ভব ছিল এবং জরুরিও ছিল কিন্তু আমরা অন্যদিকে বেশি ফোকাস করছি মেয়েদেরকে সত্যি এখানে আমরা অবহেলার মধ্যে রেখেছি এবং আমার মেয়ে হয়েছে বলে আমি খুব কনসিয়াস যে আমি এখন মেয়ে নিয়ে কি করবো আমার মেয়েকে আমি কিভাবে বড় করবো তো আমি মেয়েকে পড়তে অন্য কোথাও পাঠাবো না কারণ সিকিউরিটি কনসার্ট আমি আমার মেয়েকে কোথাও মেসেজ ছাড়তে দিবো না সিকিউরিটি কনসার্ট এবং আমাদের গায়রতের খেলাফ ব্যক্তিত্বের খেলাফ তাহলে আমার মেয়েকে পড়াশোনা করার জন্য আমাকেই প্রতিষ্ঠান করে তুলতে হবে এবং এমন এমন প্রতিষ্ঠান যেখানে আমার মেয়ে দুনিয়া বিজ্ঞানও পাবে পরকারে যেন পাবে এটা তো অ্যাভেলেবল না তো হবে কখন যখন সবাই হাত লাগাবো দেখেন আমি একটা হাদিস মনে করা দিই আপনাদেরকে এটা বলতে চাচ্ছিলাম না কিন্তু বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের খুতবা দিছিলেন এবং ওই খুতবাতে তিনি বলেছিলেন যে হে মুসলিম নারীগণ আমি জাহান্নামে দেখে এসেছি যে তোমাদের সংখ্যা বেশি মুসলিম নারীগণের সংখ্যা বেশি এটাও হাদিসের সঠিক ফাহাম না মানে পুরো এই উম্মতের মধ্যে নারীদের একটা বড় অংশ জাহান্নামে যাবে এই মধ্যে তো তোমরা বেশি বেশি সাদাকা করো তোমরা বেশি বেশি সাদকা করো একটা খেজুরের টুকরা দান করে হলেও জাহান নাম থেকে বাঁচো তো এটা বলার পরে বেলাল নদী আল্লাহ একদিক থেকে আরেকদিক হাঁটছিলেন সাথে একটা কাপড় ছিল নারীরা তাদের কেউ গলার হার কানের দুল হাতের মানে চুরি এগুলো সোনা সব খুলে খুলে দান করছিলেন মেয়েদেরকে সাদাকার মধ্য দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে হবে সাদকা করার মধ্য থেকে মধ্য দিয়ে মেয়েদেরকে জাহান থেকে বাঁচতে হবে আজকে যদি আপনি একটা প্রতিষ্ঠান গড়ে দিয়ে যেতে পারেন এটা যদি আরো পঞ্চাশ বছর সাস্টেইন করে এই পঞ্চাশ বছর এখানে যত মানুষ দিন শিখবে সমস্ত মানুষের এই মেন নাকি আপনি পাবেন আমরা কিন্তু সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা করি আর দুনিয়ার স্বার্থটাকে বেশি প্রাধান্য দেয় আমার পাঁচশত জায়গা আমি দিয়ে দিব আপনি দিচ্ছেন না বরং আপনি পরকালের জান্নাতের একটা জায়গা আপনি সার্টিফাইড করছেন কে জানে হয়তো এই আপনার জান্নাতের ফসলা হয়ে যেতে পারে কেউ দশ শতাংশ জমি একটা মসজিদ করেছে হতে পারে এই মসজিদের ওসিলায় আল্লাহ তাকে জানা দিতেও পারে কেউ একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে এখানে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে কে জানে হয়তো এই ওসিলাই আল্লাবাক তাকে এগিয়ে আসা এবং শিক্ষা খাতে নিজেদের জানমাল অর্থ সম্পর্কে ব্যয় করা আমাদের একার পক্ষে এখন আর এগুলো সম্ভব না হ্যাঁ যদি আমার কাছে রাষ্ট্রীয় কোন ক্ষমতা থাকতো বা শিক্ষা বিভাগের কোনো ক্ষমতা থাকতো তাহলে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক আমরা মেয়েদের আলাদা শিক্ষার ব্যবস্থা করতাম মসজিদ ভিত্তিক প্রতিষ্ঠানের প্রয়োজনই নাই মসজিদের মধ্যে একটা আলাদা কর্নার করে ফেলা যায় মেয়েদের জন্য স্বতন্ত্র এখানে কোনো পুরুষ এন্ট্রেন্সই থাকবে না মেয়ে শিক্ষক মেয়ে শিক্ষিকা মেয়ে ভলান্টিয়ার সবই মেয়ে এবং উস্তাদদেরকে দিয়ে এখানে ফরজে আইন থেকে শুরু করে তাদেরকে একদম মরণা পর্যন্ত পর্ব সম্ভব উদ্যোগ নেওয়া হয় নাই বিগত ত্রিশ বছর চল্লিশ বছর তো ইলমর্জনের পথে আবার এরকম প্রতিবন্ধকতা আসবে সেগুলোকে ফেস করার বা সেগুলো সলভ করার জন্য আমাদেরকে কিন্তু ফিকির করতে হবে আর এই ফিকিরটা একজন দুজন মানুষের কাঁধে চাপিয়ে দিয়ে আপনি কিন্তু দায়মুক্ত হতে পারবেন না যেমন আজকে সেমিনার এখানে করেছি আপনারা চাইলে কিন্তু এই এ ধরনের সেমিনার আপনাদের এলাকাতেও করতে পারেন সেখানে গেস্ট হিসেবে তাদেরকে ডাকতে পারেন দাওয়াতের মেহনত শুরু হয়ে গেল যদি বসে থাকেন যে প্রত্যেক দুই মাস পরপর ওস্তাদারা আয়োজন করবেন এবং আমরা যাব তো এটা তো তখন এক কেন্দ্রিক কাজ হয়ে গেল তার রেজাল্টটা কিন্তু মানে সামান্য রেজাল্ট পাবেন আপনি আর যদি সবাই হাত লাগান রেজাল্টটা বেশি হবে তাহলে আপনাদের উদ্যুদ্ধ করতে চাই যে দিনের পথে আপনারা দাওয়াতে মেহনতে নেমে আসেন এমনকি দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের পাশে দাঁড়ান কিন্তু এর আগে যোগ্যতা অর্জন করেন যোগ্যতাটা ইলমি যোগ্যতা আল্লাহ আপনাদেরকে বোঝার তৌফিক দাঁড় করে নেন এটা এক নাম্বার ইলমের পথে প্রতিবন্ধকতা কথাগুলো বললাম এগুলোকে ফেস করার এবং এগুলোকে যেন রিকভার করতে পারি আমরা সেই তৌফিক আল্লাহ আমাদের জন্য সবাইকে দাঁড় করেন তো একটা মানে খুশ খুশির সংবাদই বলবো আপনাকে দিতে চাচ্ছি যে আমরা এই মিরপুর আর এই এলাকাটার মধ্যে আমরা চেষ্টা করছি যে অফলাইনে এরকম দুই একটা দিনই মার্কাস প্রতিষ্ঠা করা আপাতত ভাড়াতেই এবং ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা ঢাকা শহরে ইনশাল্লাহ ঢাকা শহরে হোক অথবা ঢাকা শহরের একটু সাইডেই হোক আমরা নিজস্ব জায়গা কিনে প্রতিষ্ঠান করে দেখাবো ইনশাল্লাহ এবং আমাদের পরিকল্পনা হচ্ছে একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং এই নুরানি থেকে শুরু করে প্লে গ্রুপ থেকে শুরু করে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি দাওরা হাদিস এবং মাস্টার্স পর্যন্ত নিয়ে যাওয়া দুটাই যেন থাকে এবং আমার আমার পরিকল্পনা হচ্ছে মাস্টার্স এর পরে আমাদের ছেলেমেয়েরা যেন বড় বড় ফ্যাকাল্টি গুলোতে পড়াশোনা করতে পারে ওই রাস্তাগুলো খুলে দেয়া এই কাজগুলো আমার একার পক্ষে আসলে সম্ভব না আপনারা যদি এগিয়ে আসেন সবাই দিনী ভাইরা দিনী বোনরা এবং আমাদের বৃত্তশারী যারা আছেন যাদেরকে আল্লাহ ভাগ সৎ দিয়েছেন এবং দান সৎকার করার মতো মানসিকতা দিয়েছেন ইনশাআল্লাহ আসেন একসাথে হাত লাগে কিছু করি আল্লাহবা করার তৌফিক দান করেন আর এই দেশের এই সময়টা দেশের চলমান এই সময়টা আমাদের জন্য দিনের কাজ করার একটা উর্বর সময় এখন যদি আমরা এই বিষয়গুলো গুছিয়ে নিতে পারি ইনশাল্লাহ আগামী দশ বছর পরে ভালো ফলাফল পাবেন সব আমার মেয়ের বয়স আজকে থেকে দশ বছর পরে হবে এগারো বছর তো এগারো বছর বয়সে আমি আয়সাকে কোথায় দেখতে চাই মারিয়ামকে কোথায় দেখতে চাই ঠিক আছে আমি আমার মেয়ে কোথায় দেখতে চাই এটা আমাকে এখন থেকে ফিকির করতে হবে রেডিমেড কিছুই পাবেন না এই যুগ রেডিমেড আপনাকে কিছু দিলেই না যদি মনে করেন একটা স্কুল প্রতিষ্ঠান রেডিমেড যেখানে বাচ্চাকে ঢুকাবো বানিয়ে বের করে দিবে এমন কোনো প্রতিষ্ঠান আপনি পাবেন না রেডিমেড কিছু হয় না নিজের অনেক কন্ট্রিবিউশন লাগে এখানে শুধু প্রতিষ্ঠান শুধু কিতাব কখনোই একজন ব্যক্তির ভবিষ্যৎ করতে পারবে না শুধু প্রতিষ্ঠান শুধু কিতাব পারবে না তো অনেক গভীরে চলে যাচ্ছি মূল কথাটা আশা করি বুঝাতে পেরেছি ইল যেমন অর্জনও করতে হবে ইল মানুষের কাছে সহজলভ্য করার প্ল্যাটফর্মও তৈরি করতে হবে আল্লাহ আপনাদের সবাইকে এগিয়ে আসার তৌফিক দান করে নেবেন